Gold figure, three inches long, ক্রাউনে diamond, বেসে পান্না ও চুনি, নেপালের জিনিস।
Gold figure, three inches long, ক্রাউনে diamond আছে, বেসে চুনি আর পান্না, নেপালের জিনিস।
আর তোমার গণেশ?
গণেশ? রে বাপ রে, ওটার কথা তোমার এখনো মনে আছে?
সেটা আছে,
থাকবে না কেন? ও জিনিসের সঙ্গে আমাদের পরিবার তো একবারে একাত্ম হয়ে গেছে।
একবার দেখাবে?
ওটা থাকে বাবার সিন্ধুকে, আর সিন্ধুকের চাবি বাবার দেরাজে।
তোমার বাবা কাউকে দেখান না?
কাউকে দেখানো আর তোমাকে দেখানো এক জিনিস তো নয়। তোমার যে আবার বাজারে খুব সুনাম নেই।
পয়সা করলে বদনাম হয়, তুমিও আমার মতন পয়সা করো, বদনাম হবে।
কিন্তু কিভাবে পয়সাটা করছো সেটাও তো দেখতে হবে। গুজব শুনতে পাই তুমি নাকি দেশের শিল্প সম্পদ সব বাইরে পাচার করে দিচ্ছ, আর আমেরিকানরা সব মোটা মোটা টাকায় সেগুলো কিনে নিচ্ছে।
আমি বিশ হাজার রুপাই অফার করছি উমানাথ, সঙ্গে এনেছি ক্যাশ।
জিনিসটা তো তুমি চোখেই দেখোনি, না দেখে এতগুলো টাকা তুমি অফার করে দিচ্ছ।
Gold figure, three inches long, ক্রাউনে diamond আছে, বেসে চুনি আর পান্না, নেপালের জিনিস।
এত সব তুমি জানলে কি করে? আমি তো তোমাকে কিছুই বলিনি। বাবা, এ তো বাবার লেখা, এই জিনিস তো আমি চোখেই দেখিনি।
Twenty five thousand Umanath, cash. তোমার ব্যবসার ব্যাপার भी আমি জানি, বাজারে তোমার কত দেনা আছে সেও ভি জানি।
গণেশটা তোমার কাছে বিক্রি করতে হলে আমাকে চুরি বিদ্যে শিখতে হবে। বিক্রির কোনো প্রশ্নই ওঠে না।
থার্টি থাউজেন্ড উমানাথ।
সবার কাছে আমি জিনিস চেয়ে নিই না।
দরকার হলে নিয়ে নিই, তাতে আমার পয়সাও লাগে না। তোমার সাথে আমি খোলাখুলি কাম করছি।
না ভাই, সরি,
এই তোমার শেষ কথা।
শেষ কথা।